আমার যে ভিডিওটা ভাইরাল হয়েছে ওইখানে কিন্তু অনেক কমেন্টসে মানে আমি ভাইরাল হওয়ার জন্য, আমার তো ফেজের সাথে যাচ্ছে না, আমি কেন এটা করছি নাটক করার জন্য, তাদের উদ্দেশ্যে আমি বলি যে আমি তো ভাইরাল হয়েছি, আমি কিন্তু মিলিয়ন মিলিয়ন ভাইরাল ভিউয়ার্স আমি দেখছি, কিন্তু আমার কি কোনো লাভ হয়েছে? আমি যদি ভাইরাল হওয়ার জন্য করতাম, আমি তো ভাইরাল হয়ে গেছি, আমার কি কোনো লাভ হয়েছে? আমার কিন্তু কোনো লাভ হয় নাই। অতএব এটা ভাইরাল হওয়ার জন্য কোনো ভিডিও না। আর আমি এইসব সোশ্যাল মিডিয়াতে আমি কোনো রকম আশাও করি নাই যে আমার লাইফ মানে আমার সাথে এমনটা হয়ে যাবে। তো মনে করেন আমি ভালো ছিলাম, সচ্ছল পরিবারে, মানে সচ্ছল পরিবার থেকেও ভালোই ছিলাম আমি, because আমার একটা বাসা বাড়ি আপনার দেখা গেছে, আপনি চাইলে আপনারা খোঁজখবর নিতে পারেন, আমি এখন ওই এলাকাতেই আছি, এক এলাকাতেই, শুধু বাসাটা চেঞ্জ হয়েছে আর কি। কারণ ওই বাসা ভাড়া আমার জমে গেছে, আমার লাইন কেটে দিচ্ছে, ওইখানে আমি থাকতে না পেরে আমি পাশে ছোটো একটা বাসা নিচ্ছি, সেটাও ফ্ল্যাট বাসাই। তো আমি একসময় ভালো জায়গায় জব করছি।
কোথায় জব বলতে পারবেন?
আমি হ্যাঁ অবশ্যই বলা যাবে, কেননা আমি সব, যদিও দুই একটা প্রতিষ্ঠানের নাম আমি বলবো না, যেটা না বললেই না, আমি ক্রিকেট বোর্ডেও আমি ডিউটি করছি, কাজ করছি, ভালো বেতনই ছিল।
বলা যাবে?
তারপরে আরও এমন কয়েকটা জায়গায় আমি ভালোই চাকরি বাকরি করছি। তখন কিন্তু আমার চাকরির প্রয়োজন ছিল না, জাস্ট আমার সময় কাটানোর জন্য আমি জবটা করতাম, কেননা তখন আমার হাজব্যান্ড নিয়ে আমি ভালোই ছিলাম। তো ভাই ভাগ্য, আর বিশেষ করে কিছু কিছু মেয়েদের কথা বলি, মানে জেনে শুনে বুঝে বাচ্চার বাবা কেন ধরতে হবে, বাচ্চার বাবাদের কেন বিয়ে করতে হবে, এই একটা প্রশ্ন। আর দ্বিতীয় কথা হয়েছে, মনে করেন আমি চায়ের দোকান দিচ্ছি, আমার সাথে যাচ্ছে না, আমি এটা নাটক করছি, এসব কিছুই না। আমি সত্যি নিরুপায়, মানে নিরুপায় আর কি, যতটা নিরুপায় হওয়া যায় আমি ঠিক ততটা নিরুপায় হয়ে আমি ওইখানে আসছিলাম। আর দেখেন আমি চায়ের দোকানটা ছাড়ছি, আমি যাই চায়ের দোকানটা নিছি, আমি মনে করেন মানে প্রতিদিন আমি এই রাস্তাটায় ঘোরাফেরা করতাম শুধু কাজের সন্ধানে, কাজের সন্ধানে যদি আমার একটা কারোর সাথে যোগাযোগ করে বা কথা বলার মাধ্যমে যদি একটা কাজের ব্যবস্থা আমার হয়ে যায়। তো আমি এভাবে অনেক জায়গায় চেষ্টা করছি বা ট্রাই করছি, আমার হয় নাই। কেননা কাজ হয় কিন্তু আমার বাবুকে নিয়ে না, আমার বাচ্চাকে নিয়ে আমি কাজ করতে পারবো না, এমন লাস্ট কাজ কমপ্লিট হয়ে যায়, শেষ কথা হয় এটা, মানে আমার কাজ হচ্ছে না। তো যখন দেখছি যে আমার একদম সংসার চলছে তো চলতেই আছে না, একজন আপনারা পুরুষ, আপনাদের পরিবারে আপনারাই কিন্তু ছাতা, তো আমার মাথার উপর তো কোনো ছাতা নাই ভাইয়া, আমার নাই মা বাবা।
আপনার ছাতাটা সরিয়েছে কে বা কেন সরিয়েছে?
হ্যাঁ সরে আছে, আপনি ওটাই বলতে পারেন। ওই যে দ্বিতীয় বিয়ে,
আচ্ছা, দ্বিতীয় বিয়ের কারণ কি ছিল আপনার?
কারণ কি ছিল ভাই সেটা তো আমি হয়তো বা, সবাই তো আর দুধের দোয়া তুলসী পাতা না, হয়তো বা আমার ভিতরেও কোনো সমস্যা আছে, না হলে সে কেন যাবে।
মানে স্বামী স্ত্রীর মধ্যে আপনাদের মধ্যে কি সম্পর্ক কিরকম ছিল?
সম্পর্ক আর দশটা সম্পর্ক, সংসার, এমন কোনো পৃথিবীতে সংসার নাই যে সংসারটা কোনো ঝগড়াঝাটি হওয়া ছাড়া আছে।
যে বলবে যে আমরা একদম ক্লিন আছি, এটা একদম মিথ্যা কথা। সংসারে অশান্তি, সংসারে ঝুট ঝামেলা, আবার ভালোবাসা, সংসার মানেই এটা। তো আমাদের মাধ্যমে এমনই ছিল, সে যে বিয়ে করছে, বাচ্চা হয়েছে, আমি কিন্তু কখনো বুঝতেও পারি নাই।
মানে কি নিয়ে আপনাদের মধ্যে ঝুট ঝামেলা থাকতো কি নিয়ে?
ঝুট ঝামেলা এটা নিয়েই, এটা কে মেনে নেবে ভাই? আপনার ওয়াইফ মেনে নেবে? তেমন আমিও মেনে নিতে পারি নাই।
মানে আপনার স্বামী আপনাকে রেখে অন্য মেয়ের সাথে সম্পর্কতে জড়িয়েছে,
আর সম্পর্ক তো ছিল আরো আগেই, because owner colleague ছিল, সম্পর্ক তো ছিল। বাট আমি ওই মেয়েকে আমার বাসায় আনতো, মেয়ে আসতো, দেখা গেছে আমি অসুস্থ হইলে আমার সেবা যত্নের জন্য ওকে নিয়ে আসতো, কিন্তু আমি তো বুঝতে পারতাম না, আর আমি এটা বিলিভ করতাম না যে এটা কিভাবে হতে পারে, উনি হচ্ছে ওর স্যার, আমি আমার মাথায় আমি কখনো এটা কাজ করাই নাই। তো বিয়ে হয়েছে যখন ওই মেয়ে 9 মাসের প্রেগনেন্ট, তখন আমি বিষয়টা জানতে পারছি। জানার পর থেকে
আপনার বাসায় যখন আসতো কি পরিচয় আসতো?
ওই যে ওনার কলিগ, আমি অসুস্থ, আমাকে দেখার কেউ নেই, ওই হিসাবে ওকে আনছে আমাকে দেখাশোনা করার জন্য।
সে কি আপনার চাইতে মানে আমি বলতে চাইবো যেটা, আপনার চাইতে দেখতে শুনতে কি ভালো?
আসলে দেখতে শুনতে ভালো, আল্লাহর সৃষ্টি সবাই সুন্দর, কিন্তু যারা যারা দেখছে তারা বলে না যে সে আমার চেয়ে সুন্দর।
আসলে তাহলে আপনি কি বলতে চাচ্ছেন, মানে যারা যারা দেখছে তারা বলতেছে যে আপনার চাইতে সুন্দর না?
না, আমার চেয়ে সুন্দর না, মানে এমন ভাবে বলে যেটা আমি বলতে চাচ্ছি না। এখন দেখেন শেষমেশ দোষটা কিন্তু আমারই পড়তেছে। আপনার ওই ভাইরাল ভিডিওতে কিন্তু দোষটা আমার, এত সুন্দর বউ রেখে কেন বিয়ে করলে, এমন কথা কিন্তু আমি শুনতেছি। বাট তার শেষ উত্তর কি ছিল জানেন? আমি যখন তাকে প্রশ্ন করছিলাম যে আপনার জন্য আজকে সবাই আমার এমন আঙ্গুল তুলে কথা বলতে পারে, আমি কি করছি, আমি কি পরকীয়া করছি? তাহলে তো আমি, আপনার তো আমার বর্তমানে অবস্থা দেখতেন না। আমি যদি পরকীয়া লিপ্ত থাকতাম বা পরকীয়া বা কোনো ছেলে মানে এইসব না, আসলে এগুলা সম্ভব না, এগুলো আমার দ্বারা সম্ভব হয়ও নাই, হবেও না।